আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নোয়াখালী থেকে শুভ সকাল। একটি নতুন সকাল আপনাকে নতুন কিছু দেওয়ার ক্ষমতা রাখে। সকালবেলার সময়গুলো খুবই উপভোগ করার মতো। আর আমি যেহেতু ট্রেনিং করাই, সেই সুবাদে আমার প্রতিদিন সকালের সৌন্দর্যকেই উপভোগ করা হয়। এক রাস্তার শহর নোয়াখালী হওয়ায় আমার কাছে মনে হয় শহরটি সবসময় খুবই ব্যস্ত থাকে, কিন্তু এই যে খুবই ভোরবেলা চারিপাশের নিস্তব্ধতা আমাকে আসলেই বরাবরের মতোই মুগ্ধ করে। নোয়াখালীর মাইজদী শহরটিকে আমার আগের চেয়ে এখন একটু গুছালো বলে মনে হচ্ছে। কারণ হচ্ছে আগে মাইজদীর রাস্তাগুলি খুবই হচ্ছে যে খারাপ ছিল, কিন্তু বর্তমানে রাস্তার কাজ করে বেশ উন্নয়নের পথে হচ্ছে হেঁটে চলছে নোয়াখালীর মাইজদী শহর। আপনাদের যাদের সামনে হচ্ছে আমার এই ভিডিওটি যাবে, আপনারা হচ্ছে মাইজদী নিয়ে বা নোয়াখালী নিয়ে আপনারা হচ্ছে এক লাইন করে আপনাদের আবেগ প্রকাশ করতে পারেন আমার ভিডিওর কমেন্ট বক্সে। লাস্ট ভিডিওটি আমি নোয়াখালী নিয়ে করেছিলাম আর প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর ভিউজ হয়েছে। তো আপনারা যারা নোয়াখালীতে আছেন, নোয়াখালীবাসী, আপনারা হচ্ছে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলে নোয়াখালী নিয়ে সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। আর এখন আমি চলে এসেছি আমার প্রশিক্ষণ কেন্দ্রে। আমার প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে আমি রিসেন্টলি একটি ব্লগ করেছিলাম এবং এই ব্লগটি নোয়াখালীতে প্রচুর সাড়া ফেলেছে এবং অনেকেই ইচ্ছা পোষণ করেছে যে আমার থেকে স্কুটি প্রশিক্ষণ নিবে। তো আপনাদের জন্যই বলছি, স্কুটির প্রশিক্ষণ নেওয়ার জন্য আপনারা খুব শীঘ্রই হচ্ছে যে রেজিস্ট্রেশন করে আপনার সিটটি কনফার্ম করে ফেলুন। পেজে ইনবক্স করলে আমি স্কুটি প্রশিক্ষণ সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সকালের ক্লাসের ফাঁকে আমাদের সবার এক কাপ চা না খেলে তো আমাদের সকালটাই জমে ওঠে না। নোয়াখালীতে আমার কাছে প্রশিক্ষণ নিয়ে এই দুই বছরে অনেক আপুরাই নির্দ্বিধায় তারা তাদের কর্মস্থলে যাচ্ছে আসছে। জীবনে চলার তাগিদে প্রয়োজন অনুযায়ী আমাদেরকে সব কাজই হচ্ছে শিখে নিতে হবে, শিখে জানতে হবে এবং কাজে লাগাতে হবে। সো সবাই হচ্ছে যে যারা যারা যাদের প্রয়োজন অনুভব করছেন অবশ্যই স্কুটি প্রশিক্ষণ নিতে পারেন।